পুজোর আগে বিরাট দুর্যোগের চূড়ান্ত সতর্কতা, এইসব জেলায় টানা বৃষ্টিপাতের সম্ভাবনা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপর পুজোর আনন্দ গা ভাসবে বঙ্গবাসী। ঠিক তার আগে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টির ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে। ফলে পুজোর আগে কেনাকাটায় ভাটা পড়েছে, মাথায় হাত ব্যবসায়ীদের। তো বন্ধুরা, ফের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি, বজ্র ঝড় হতে পারে। শুক্রবার ঝড় বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। শনিবার ফের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আবহাওয়া ক্রমশ খারাপ হচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পং জেলায় ভারী থেকে এবং 18 septembar পর্যন্ত কমলা সতর্কতা জারি রয়েছে। ওই জেলাগুলিতে 60 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া 19 septembar পর্যন্ত সারা রাজ্যে বজায় থাকবে হলুদ সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, 2 মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, পূর্ব বিহার সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। পাশাপাশি উত্তর পূর্ব বাংলাদেশ, মধ্য আসামের ওপর থাকা দুটি ঘূর্ণাবর্তের জেরে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এর জেরে রাজ্য জুড়ে লাগাতার বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এই সময়টাতে যেন আকাশ ভেঙে পড়ে। সারা বছর বৃষ্টি না হলেও পুজোর ঠিক আগে থেকে আকাশের মন খারাপ। গত কয়েকদিন ধরে রাজ্যে প্রায় সব জেলাতেই চলছে বৃষ্টি। কখনো ঝিরিঝিরি, কখনো মুষলধারে বৃষ্টি যেন পিছু ছাড়ছে না। আর এতেই কপালে ভাঁজ পড়ছে আপনার বাঙালির। কারণ দুর্গাপুজো বৃষ্টি কি তাহলে পুজোর আনন্দ মাটি করে দেবে? আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে, এই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এখনই বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই, কারণ বর্তমানে সমুদ্রে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত রয়েছে। পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন বিহারের ওপর আরেকটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে স্থলভাগে প্রবেশ করছে। আর সেই কারণে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি হচ্ছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে।
কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। এর সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গে 8টি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলায় বৃষ্টি হতে পারে। শনিবার থেকে অবশ্য বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে আবহাওয়া থাকবে আর্দ্রতা এবং অস্বস্তিকর। উত্তরে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। আলিপুরদুয়ারে রয়েছে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। দার্জিলিং সহ উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরে রয়েছে হলুদ সতর্কতা। এইসব জেলায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে। তবে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত এই অঞ্চলের আবহাওয়াতে কিছুটা পরিবর্তন আসতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুজোর মুখে শহর কলকাতাতেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। সাধারণত অক্টোবর মাসে প্রথম 10 দিনের মধ্যে বর্ষা বিদায় নেয়, কিন্তু এবার দুর্গাপুজোয় পড়ছে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, আর সেই কারণেই পুজোর সময় বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বাংলায় আপাতত আরও কয়েকদিন বর্ষা স্থায়ী হবে। ফলে পুজোর কেনাকাটা এবং উৎসবের দিনগুলোতে বৃষ্টি বাড়ার দিতে পারে। পুজোর আগে থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়া বদলে দিয়েছে বৃষ্টির অনবরত দাপট। কোথাও টিপটিপ, কোথাও ভারী বর্ষণ। আবহাওয়া দপ্তর সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত রাজ্যে প্রচুর জলীয় বাষ্প টেনে আনছে। এর ফলে কলকাতা থেকে শুরু করে গ্রামীণ জেলা পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে। আজ বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি ভিজতে পারে। দিনের বিভিন্ন সময়ে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে। অফিস টাইমে শহরের একাধিক রাস্তায় জল জমে যানজটের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যান্য জেলাতে বৃষ্টি হবে, তবে এই জেলাগুলিতে দমকা হওয়ার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সময় অযথা না বাইরে বেরোনো নিরাপদ। বিশেষত খেলা মাঠ বা গাছের নিচে দাঁড়ানো থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সরবরাহের সমস্যা দেখা দিতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি, কয়েকটি জেলায় দমকা হাওয়ার আশঙ্কা। শুক্রবার দুই 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানে ভারী বৃষ্টি। শনিবার সব জেলাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, ভারী বৃষ্টি কমবে। সোমবার পর্যন্ত ধারাবাহিক বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়।
মেঘ ভাঙা বৃষ্টি উত্তরাখণ্ডে। বুধবার গভীর রাতে মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরাখণ্ডের চামেলি জেলা। ধুয়ে মিশে গিয়েছে গ্রাম, একাধিক ঘরবাড়ি ভেসে গিয়েছে। এখনো পর্যন্ত অন্তত 10 জনের নিখোঁজ। ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধার করা হয়েছে দুজনকে, তবে এখনও ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়ে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার সকালে ধস নেমেছে দেবপ্রয়াগও। বদ্রীনাথ জাতীয় সড়কে একাধিক জায়গায় ধস নামার আশঙ্কা রয়েছে। সারা বছর বৃষ্টি না হলেও পুজোর ঠিক আগে থেকেই আকাশের মন খারাপ। গত কয়েকদিন ধরে রাজ্যে প্রায় সব জেলাতেই চলছে বৃষ্টি। কখনো ঝিরিঝিরি, কখনো মুষলধারে বৃষ্টি যেন পিছু ছাড়ছেই না। আর এতে কপালে ভাঁজ পড়েছে আপনার বাঙালির, কারণ সামনেই দুর্গাপুজো। বৃষ্টি কি তাহলে পুজোর আনন্দ মাটি করে দেবে? আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে এই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এখনই বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই। আপাতত বর্তমানে সমুদ্রে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত রয়েছে। পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন বিহারের ওপর আরেকটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে স্থলভাগে প্রবেশ করছে, আর সেই কারণেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি হচ্ছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এখনও বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। এর সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গে 8টি জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলায় বৃষ্টি বেশি হতে পারে। শনিবার থেকে অবশ্য বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে আবহাওয়া থাকবে আর্দ্রতা এবং অস্বস্তিকর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আলিপুরদুয়ারে রয়েছে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। দার্জিলিং সহ উত্তরবঙ্গের ওপরে 5টি জেলাতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরে রয়েছে হলুদ সতর্কতা। এইসব জেলায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। তবে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত এই অঞ্চলে আবহাওয়াতেও কিছুটা পরিবর্তন আসতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুজোর মুখে শহর কলকাতাতেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। সাধারণত অক্টোবরের প্রথম 10 দিনের মধ্যে বর্ষা বিদায় নেয়, কিন্তু দুর্গাপুজো রয়েছে সেপ্টেম্বর শেষ সপ্তাহে, আর সেই কারণেই পুজোর সময় বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী বাংলায় আপাতত আরও কয়েকদিন বর্ষা স্থায়ী হবে, ফলে পুজোর কেনাকাটা বা উৎসবের দিনগুলিতে বৃষ্টি বাগড়া দিতেই পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।